পাখির চোখ ছাব্বিশ এবং তার আগে আজকে বামেদের ব্রিগেড ব্রিগেড সমাবেশে আজকে অংশগ্রহণ করতে ইতিমধ্যেই কিন্তু বিভিন্ন জেলা থেকেই যারা কর্মী সমর্থক তারা আসতে শুরু করেছে। মূলত চারটি যে গণসংগঠন বামেদের রয়েছে তাদের পক্ষ থেকে আজকে এই ব্রিগেডের ডাক দেওয়া হয়েছে এবং সেখানে আমরা দেখতে পাচ্ছি হাওড়া হুগলি দু জায়গার ছবি আপনাদেরকে দেখাবো। একদিকে হাওড়াতে যেমনটা প্রথম দিকে যে ছবি আমরা দেখতে পেলাম, সকালেই বিভিন্ন জেলা থেকে মানুষ ট্রেনে করে যখন হাওড়া স্টেশনে যায়, তারপর সেখান থেকে কিন্তু তারা অনেকেই পরিকল্পনা করেছিলেন যে ফেরি করে তারা বাবুঘাট থেকে তারা তারপরে ওখান থেকে মিছিল করে ব্রিগেড যাবে, কিন্তু দেখা যায় যে ফেরি সার্ভিস বন্ধ এবং যার ফলেই কিন্তু ক্ষোভ দেখা যায় কর্মী সমর্থকদের মধ্যে। কিছুক্ষণ তারা রাস্তায় অবরোধ মতো করেন এবং তারপর পুলিশ তাদেরকে সরিয়ে দেয়।
ফেরিঘাট খুলতে হবে, তার জন্য আমরা এখানে অবস্থান করব।
স্যার ফেরিঘাটটা খুলে দেওয়ার ব্যবস্থা করুন না, ফেরিঘাটটা খুলে দেওয়ার ব্যবস্থা করে দিন না।
ফেরিঘাট খোলার ব্যবস্থা করুন স্যার, প্লিজ। ফেরিঘাট খোলার ব্যবস্থা করুন। কমরেড, কমরেড, এখানে অবস্থান বিক্ষোভ হবে না, অবস্থান বিক্ষোভ করবো আমরা। হ্যাঁ অবশ্যই। এত এত মানুষ মনে করি না, এটা আমি এটা আমি জানা দরকার মনে করি না। আমরা এটা জানতে চাই না, আমরা কোনো কিছু জানতে চাই না। ফেরিঘাট খুলতে হবে অবিলম্বে, অবিলম্বে। একটা কথা বলবো, একটা কথা বলবো, কাস্তে হাতুড়ি তারা, এরাই দেশের সাহারা। বাংলায় কোনোদিন আর ফুটবে না পদ্ম ফুল, বাংলা ছাড়া করবো তৃণমূল। ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ, ইনকিলাব জিন্দাবাদ। আমরা অবরোধ করেছিলাম, যদিও আমাদের নেতৃত্ব সেখানে আজকের দিনে ওনারা মেনে নিয়েছেন, যদিও আজকে ওনাদের কি ব্যাপার, ওনাদের সাথে কথা হয়েছে, তাই আমাদের চলে যেতে হচ্ছে নেতৃত্বের কথার মতো। আমরা নেতৃত্বের কথার উপর আমরা কোনো কথা বলি না, তাই আমাদের ফেরিঘাটের এই অবস্থান বন্ধ করে দিয়ে আমরা এগিয়ে চললাম ব্রিগেডের উদ্দেশ্যে।
এবং এই মুহূর্তে যে ছবি দেখাচ্ছি হুগলিতে, হুগলির জাতীয় সড়ক ধরে সেখানেও দেখা যাচ্ছে একের পর এক যে গাড়ি, প্রাইভেট গাড়ি থেকে শুরু করে বড় বড় বাস, সেখানেও কিন্তু কর্মী সমর্থকরা তারা এগিয়ে চলেছে ব্রিগেডের দিকে। দেখতে পাচ্ছেন প্রত্যেকটি গাড়ির সামনে কিন্তু দলীয় যে ঝান্ডা, সেই ঝান্ডা রয়েছে, লাল ঝান্ডা, এবং সেই ঝান্ডা বেঁধেই একের পর এক গাড়ি দেখা যাচ্ছে জাতীয় সড়ক ধরে তারা কলকাতার উদ্দেশ্যে রওনা দিচ্ছে। মূলত এদিক দিয়ে পূর্ব বর্ধমান, পশ্চিম বর্ধমান থেকে শুরু করে আসানসোল, দুর্গাপুর বিভিন্ন জায়গা থেকেই কিন্তু কর্মী সমর্থকরা তারা ইতিমধ্যেই রওনা দিয়েছে। এবং আজকে যে ব্রিগেড রয়েছে মূলত তিনটের সময় কর্মসূচি রয়েছে, তার আগে কিন্তু এভাবেই সড়ক পথে, রেল পথে সেখানে কর্মী সমর্থকরা তারা কিন্তু ব্রিগেড সমাবেশের উদ্দেশ্যে তারা রওনা দিচ্ছে। এবং এই যে ব্রিগেড সমাবেশ, সেখান থেকে মূলত যে বার্তা আশা করা যাচ্ছে, মূলত যে ইস্যুগুলোকে সামনে রাখতে পারে বামেরা, চাকরি দুর্নীতি এবং তার পাশাপাশি যে বিষয়গুলো সামনে রয়েছে সাম্প্রতিককালের সেই সমস্ত বিষয়গুলো। তবে ধর্ম নিয়ে রাজনীতির কথা হয়তো আজকের এই মঞ্চ থেকে শোনা যাবে না, কারণ বরাবরই কিন্তু বামেরা তারা এই কথাই বলে আসেন যে দুর্নীতি, সেই ইস্যু নিয়ে তারা সরব হয়েছে। আজকে এই কর্মী সমর্থকদেরকে চাঙ্গা করতে কি দাওয়াই বামেরা দেবে এখন সেদিকেই কিন্তু সকলের নজর রয়েছে। যারা আজকে বক্তব্য রাখবেন তাদের বক্তব্যকে পাথেয় করেই যেমনটা কর্মী সমর্থকরা অনেকেই বলছেন আগামী ছাব্বিশে নির্বাচনে তারা লড়াই করবেন। এবং জানেন আপনারা যে এখন অন্যান্য যে বিরোধী রাজনৈতিক দল বা শাসক দল তৃণমূল, তারা কিন্তু বরাবরই কটাক্ষ করে বামেদেরকে যে তারা শূন্যে রয়েছে এবং আগামীতে মহাশূন্যে চলে যাবে। সেই জায়গায় একেবারে শূন্য, অর্থাৎ ব্যাক টু বেসিক বেসিক যে জায়গা, অর্থাৎ মেহনতি গ্রামের মানুষ, তাদেরকে নিয়ে আজকের এই ব্রিগেড, এবং সেই ব্রিগেড থেকে এখন বাম নেতৃত্ব তারা কি বক্তব্য রাখে সেদিকেই কিন্তু নজর থাকবে আমাদের। আপনারা কি বলবেন এই বিষয় নিয়ে অবশ্যই কমেন্ট করেন কমেন্ট বক্সে। এরকম আরও খবর পেতে নজর রাখবেন ডিএনএন বাংলায়। ডিএনএন বাংলা সবার মনে সবার ফোনে।
বাংলা নববর্ষ ও অক্ষয় তৃতীয়া উপলক্ষে সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ড ডানকুনি শাখা নিয়ে এলো এক আকর্ষণীয় অফার। প্রতি গ্রাম সোনার গহনা কেনাকাটায় পেয়ে যান আড়াইশো টাকা পর্যন্ত ছাড়। হীরের গহনার মূল্যের ওপর দশ শতাংশ পর্যন্ত ছাড়। হীরের গহনার মেকিং চার্জ মাত্র এক টাকা। পুরনো সোনার বিনিময়ের ক্ষেত্রে শুদ্ধতার উপরে কোনো শতাংশ বাদ না দিয়ে পেয়ে যান শুদ্ধতার পুরো মূল্য। তাই আর দেরি কেন, চলে আসুন আমাদের সেনকো গোল্ড অ্যান্ড ডায়মন্ডের ডানকুনি শোরুমে। ঠিকানা টিএন মুখার্জি রোড, লালবাবা বাস স্ট্যান্ডের কাছে, ডানকুনি, হুগলি।